Good morning everyone. গলাটা দেখে কি মনে হচ্ছে? কাকাছি এখনও না একটুখানি কোকিলের গলা এসেছে? আমার মনে হচ্ছে একটু বেটার হয়েছে, হবে নাই বা কেন, মানে যা জ্বালাচ্ছে। কালকে তো রীতিমতন কাশতে কাশতে বমি করে ফেললাম একদম, মানে কি বলবো, সাধের কাতলা মাছটা খেয়েছিলাম, আর সেই দুঃখের কথা কাউকে বলার নেই। ইভেন তার আগের দিনও একদিনকে হাঁসের ডিম খেলাম, সেই দুপুরবেলা যখনই শুই এমন কাশি হয়, আর তার উপর শুভর তো কোনো তুলনাই নেই। ও গাড়ি চালিয়ে এসে মোবাইলটা টিপবে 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 টিপতে টিপতে, আমি বলি বারবার যে ঘুমাও ঘুমাও, আমার কিন্তু ঘুম না হলে এই কাশি যদি শুরু হয়ে যায় একবার ব্যাস আমি শেষ, আর ঘুমও আসবে না, আর কাশতে কাশতে বমি হয়ে যাবে। কে শোনে কার কথা। তারপর মানে মানে যেই বমিটা হলো, কোথায় আমি তোমাকে কোথায় শুতে দিইনি, আমি তোমাকে কোথায় বারণ করেছি, মানে মটকাটাও গরম হয় আর হাসিও পায়, মানে কি বলবো আর। যাই হোক, আজকে হচ্ছে chocolate day, happy chocolate day to all of you. আমার তরফ থেকে সবাই একটা একটা করে চকলেট কিনে খেয়ে নিও, দিতে তো পারবো না, তাহলে কি কনজুস হয় ভাই, দিতে পারবে না অন্তত এরকম বলতো, না বললেই ঠিক ছিল। যাই হোক কী করবো। আর ওদিকে আমার বরের তো কোনো তুলনা নেই, তোমরা দেখেইছো, জানি না কারা কারা দেখেছো কি দেখো নি, জীবনে তো একটা রোজ দেয়নি, ঠিক আছে, সেদিনকে দিতে বলেছিলাম, কি যে দিল আমায়, আমি আর আমার মানে শখই উঠে গেছে যে মানে কোনো কিছু ওর কাছে চাইবো। তো এই হচ্ছে জীবনের আমার দুঃখ ভরা কাহিনী। এবার নিচে যাব, নিচে গিয়ে যে একটা মোটা কম্বল আছে, ওই কম্বলটাকে এবার ঢোকানোর পালা গোডাউনে, কারণ শীত চলে গেছে। আমি সোয়েটারটা পরে আছি কারণ আমার ব্যাপার আলাদা, আমি হচ্ছে আলট্রা প্রো ম্যাক্স শীত কাতুরে মানুষ, তাই জন্য। আর না যদিও হাওয়া দিচ্ছে, আমার তো গলার এই অবস্থা, একটুখানি প্রোটেকশনটা আমাকে বেশি নিতে হবে। তো ওই কম্বলটাকে আনবো, যে রোদ রোদ দেখতে পাচ্ছ, একটু রোদে দেবো, বুঝতে পারছো কি অবস্থা। যাই হোক, ওই তো ওটাকে মানে কন্টিনিউ আমি এখনও ঠিকঠাক মানে কথা বলতে পারছি না, তাও বলতে তো হবে, বলে বলে চেষ্টা করতে হবে, বলতে গেলে কাশি উঠে যাচ্ছে। তো কম্বলটাকে রোদে দেবো, রোদে দিয়ে ভালো করে প্যাক ট্যাক করে তারপরে ঢুকিয়ে রাখবো, কারণ অত মোটা কম্বল প্রত্যেক বছর ধোয়াটা পসিবল নয়। তো এই আর কি। যাই চলো, বড় কাজ সেরে নিয়েছি, মানে ওকে ডেকে এই যে বিছানাপত্র এদিকে তুলে নিয়েছি। এখন এই মেডিসিনটা খাবো, এটা হচ্ছে সকালবেলা খেতে হয়, যাতে ঝাঁকিয়ে নিতে হয়, টুক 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 টুক, মানে চারবারের বেশি ঝাঁকাতে হয়, তারপরে 4 ড্রপ, 5 ড্রপই পড়ে গেছে। হোমিওপ্যাথি, ঠিক আছে। ছোটোবেলায় যে এই যে গোল গোল ছোটো ছোটো যে ওই সাবুদানার মতন দেয়, ওই হোমিওপ্যাথি ওষুধ খেতে আমার কী ভালো লাগতো। আর হচ্ছে মুখে একটা ঝাল ঝাল ড্রপও দেয়, ওটাও ফ্যান্টাস্টিক, ঠিক আছে। ওই ওষুধগুলো খাওয়ার জন্য আমি ইচ্ছা করে যখন মায়ের সাথে যেতাম, আমি বললাম আমাকে একটা ড্রপ দাও না, ঠিক আছে, যাই না কিসের দিত, বাট ডাক্তারবাবু দিত, সেটা আমাদের পাড়ায়। বাট এখন যেখানে যাই ওটাও মানে আমার একটু হোমিওপ্যাথি ধরতে লেট হয়, যার জন্য একটুখানি লেটে কমছে। বাট শুভর আবার এটা বেশি মানে খুব দ্রুত কার্যকরী, শুভর পক্ষে খুব মানে তাড়াতাড়ি কাজ করে। আমার একটু লেট হচ্ছে, বাট হচ্ছে আর কি। তো ঠিক আছে, সাইড এফেক্ট নেই, হোমিওপ্যাথি চালাচ্ছি। যদি বাড়াবাড়ি হয় তখন তো অগত্যা অ্যালোপ্যাথি আছেই। কি বললাম বাড়াবাড়ি, মানে আমার যা অবস্থা হয়েছিল ওর থেকে আর বাড়াবাড়ি কী হবে। তোমরা আমার এই কথা শুনে হেসো না, মানে আমি এই গলার জন্য আমি নিজেই পাগল হয়ে গেছি। যাই হোক, এদিকে যাই, এবার ওদিকে গিয়ে ওদের চাটা বসে, আমার চা তো খাওয়া হয়ে গেছে, আদা দিয়ে গরম গরম চা, এবার ওদের চা বসে, বাকি কাজগুলো সারি।
Good morning everyone, happy hug day সবাইকে। হাগ ডেই তো আজকে।
না দাঁড়াও এক সেকেন্ড ভেবে নি। Rose day, propose, oh sorry sorry, chocolate day, maybe chocolate day আজকে, ঠিক আছে? কি সব বলছি ভাই, আমার অ্যাকচুয়াল আমার এইসব মাথাতে বিয়ের আগেও থাকতো না, বিয়ের পরে তো আরোই থাকে না, বুঝতেই পারছো। তো মোস্ট প্রবলি চকলেট ডেই হবে, হাগ ডে না, হ্যাঁ চকলেট ডে। হ্যাঁ কালকে মনে হয় হাগ ডে না, কালকে টেডি ডে I think. তো যাই হোক, যেটাই হোক সেটা আর কি। তো হ্যাপি ওটা সবাই যারা এখন প্রেম করছো সবাই আজকে সবাইকে চকলেট ফকলেট দিও, চকলেট ফকলেট খাইও, ঠিক আছে? তো যারা বিয়ে করে ফেলেছো জানি তারা তো আর দেবে না, তো যারা প্রেম করছো তারাই দিও, তাদের জন্যই বলছি। তো যাই হোক, আজকে অনেকদিন পর মানে এরকমভাবে ব্লগ করছি। তো রিয়ার শরীরটা এখন অনেকটাই ভালো হয়েছে। অ্যাকচুয়াল ওর হয়েছিল এইটা এই জন্যই যে ওই স্টাইল মেরেছে বিয়েতে, কিছু পরেনি, তো যাবে কোথায়, ঠান্ডাটা পুরো লেগে গেছে। তারপরে যেদিনকে নাকি মেয়ে বিদায় হয় সেদিনকে ওদের বাড়ি গেছিলাম মেয়েকে ছাড়তে। তো ওখান থেকে যখন আমরা নাকি
চকলেট দে
চকলেট ডে, তো ওখান থেকে যখন নাকি আমরা মানে মেয়েকে যখন ছাড়তে গেছিলাম, আমরা বুঝতে পারিনি লেট হবে।
দে।
তো ওখান থেকে যখন ফিরি আমরা, তো কিছু পড়ে যায়নি সেরকম গলায় টলায়, তো ওই ঠান্ডাটাই আমার মনে হয় লেগে গেছিলো সেদিন।
ও হিস্ট্রি বলছো?
হিস্ট্রি।
হিস্ট্রি। আর তুমি যা বাইক স্কুটি যা চালাও হু হু করে, যতই বলে আসতে যা,
ঠিক আছে চলো এবার খেতে দেবে। হু হু কোথায় হু হু করে চালাই আমি ভাই? চলো খেতে চলো।
খেতে চলো না, বলো খেতে দিতে চলো।
হ্যাঁ ওই খেতে দিতে চলো।
হ্যাঁ
গাইস চকলেট আমার কাছেও আছে, দাঁড়াও হোল্ড। এ দেখো এই আছে এই আছে। আসো এদিকে আসো তো, একটু একটু এদিকে আসো না।
শান্তিতে একটা কাজ করতে হবে। কি
তুমি আমার কাছে কি চাইলে একটু আগে? যে চকলেট দে দে, এ নাও চকলেট দে।
চকলেট দে দে।
কিস
এটা কোথায় মানে নিজে কবে পেয়েছিল? জন্মদিনে পেয়েছিল, ঠিক আছে? সেই চকলেটটা টুকটুক করে খাচ্ছে।
দিলাম তো, আমার ভাগেরটা আমি তোমাকে দিলাম।
দেখো ভাঙা, এই র্যাপারটা খোলা কিন্তু, ঠিক আছে? দেখতেই পাচ্ছ।
চকলেট দিলেই তো হলো ভাই, আমার ভাগেরটা আমি তোমাকে দিয়ে দিলাম।
নতুন চাই, নতুন নতুন নতুন
এরকম কে দেবে? এরকম দিয়ে ভাগেরটা, তোমার ভাগেরটা তো আমাকে এক ফোঁটাও দাও না। হ্যাঁ আমার ভাগেরটা আমি দিয়ে দিলাম, ভালো লাগছে না, চলো মানে দিলেও জ্বালা নাকি?
না।
ঠিক আছে নিতে হবে না, আমি খাবো। হুম
তো আজকের ব্রেকফাস্টে রয়েছে রুটি আর আলু ভাজা। বাবা একটু বেশি মনে হয় আলু ভাজাটা নিয়ে নিয়েছি, দেখো না রুটির থেকে আলু ভাজাটা বেশি লাগছে। যাই হোক কোনো ব্যাপার না, বেশি হয়ে গেলে ওকে খাইয়ে দেবো। যেমন বাবা একটুখানি মায়ের জন্য প্রসাদ রেখে দিয়েছে, আমিও তোমার জন্য একটু প্রসাদ রেখে দেবো।
আমার তো খাওয়া শেষ।
আর এই যে আমাদের রাজা দাদা তো ওয়েট করছে, আলু ভাজা ডিমের গন্ধ পেয়ে গেছে। ও জামাটা ঠিক করে দাও তো, জামাটা নামিয়ে দাও।
হিসু করতে গেছিল, ফুটুস হচ্ছে নামায় না।
হ্যাঁ তাই রাজা জিপ চেটে দিল, তাই তাই বাবা খাবে, ওকে দেবে খালি রুটি। রাজু খাবি? খালি একটু দেখবা। রাজু খাবি? কোথায় রে রাজু? শশা খাবি? আবার শোনে মারটা। যাই হোক এবার আমি একটু খেয়ে নিই।
তোমরা কে কে মালতী মাসি গানটা শুনেছো? তো মালতী মাসিকে দেখবে, এই দেখো মালতী মাসি গো পাচ্ছে বড় হাসি গো,
এমন মাসি তুমি চাওনি। তারপর
ভুলে গেছি গাইস। ঠিক আছে যাই হোক, আমার স্নান টান করে রেডি হয়ে গেছি, আমি এখন দোকানে যাব।
টুমরো থেকে আমি আসবনি।
সো আমি শুভ, মালতী মাসি তুমি,
আমি রেয়া, আমি মালতী মাসি রেয়া।
আমার এই ছোট্ট ভিডিও তোমাদের সবাইকে জানাই ফটাক সে welcome.
ফটাক সে welcome. তো এখন চলে এসেছি ছাদে। শীতকালে এই জায়গাটা বসে কাচতে যা আরাম না, মানে পুরো রোদে ভরপুর। আর কম্বলটাকে এখানে দিচ্ছি, সারা ছাদে দেখো কোথাও ওখানটা ছায়া পড়ে গেছে, এখান থেকে আবার রোদ শুরু হয়েছে। এখন নিয়ে এখানে দিলাম, একটু পরে আবার সরিয়ে দেবো, কারণ কাছাকাছি করবো। আর এদিকে ঠাকুরের বাসন মাজবো, জল চলে যাবে না হলে। আর এই আসছে গরমকাল, ওরে বাবা দুর্দশা, এখানে বসাই যাবে না, মানে টাক ফাক ফেটে যাবে। আসতে হবে একটা দেড়টার পরে, তখন এই জায়গাটা একটু ছায়া পড়ে। হ্যাঁ হ্যাঁ, যতদিন আছে একটু আরাম করে নি, তারপরে আবার আসছে কষ্টের দিন। সোম, এই যে চুলটা কেটে এসেছো, এটা ছাটটার নাম কি?
এই সাইড ছাটের নাম
ছাটের নাম মানে এই কাঠটার নাম কি?
সাইজ জিরো মাঝখান বড়। পুলিশ ছাট।
সাইজ জিরো মাঝখান বড়।
সাইজ না, সাইড
ও সাইড জিরো মাঝখান বড়, ঠিক আছে।
মাঝখান বড়। হ্যাঁ, পুলিশ ছাট।
আমি দোকানে গিয়ে যদি বলি সাইজ জিরো মাঝখান বড় কাট কাটবো, ও সাইড জিরো মাঝখান বড় কাট কাটবো, কেটে দেবে?
সাইজ না, সাইড, সাইড কেটে দেবে তোমাকে।
তুমি এক পাগল, ও এক মহাপাগল,
আর তুমি রাম ছাগল, এই মানে তুমি রাম, আমি সীতা, তাই তো? তাই তো?
মা গীতা,
আর আমাদের বাবা পিতা,
বাবা রাবণ।
আর এ হচ্ছে
ফিতা।
ফিতা নাও প্লাস্টিক। কালকে কি করেছে প্লাস্টিক খেয়ে, বাবা বাবার ওষুধ আর প্লাস্টিক খেয়ে নিয়েছে ও।
কি করেছে?
তো আইটেমে কি কি আছে বলবে না খেয়েই যাবে?
ও আমাকে বলছো?
হ্যাঁ
আলুর সাথে এটা হচ্ছে তোমার পেঁয়াজকলি ভাজা।
ইয়েস
না পেঁয়াজকলি না তো, এটা এটা হচ্ছে ওই যে কি বলে ওটাকে, খোসা ভাজা, খোসা ভাজা, ঠিক আছে।
ইয়েস, সেটাই আমি দেখছি, বলো। হ্যাঁ খোসা ভাজা, তারপরে কি গুণধর আমার, বলতে থাকো।
আচ্ছা তারপরে আছে মাছ আর সাথে ডিম, হাফ ডিম দেখতে পাচ্ছি, ঠিক আছে।
কেসটা কি হলো? কেসটা কি হলো? মাছ আবার ডিম, মানে
কালকের মনে হয় মাছ ছিল, কালকের মাছ ছিল, ঠিক আছে, ওই জন্য মাছটা আমি পেয়েছি, যেহেতু আমি ভালোবাসি।
মানে এটা কোনো মানে হলো?
তো সাথে হাফ ডিমও দিয়ে দিয়েছে মা, thank you very much.
কোনো মানে হলো?
আর
মা হাসছো কেন? কোনো মানে হলো?
ডাল ফাল আছে নাকি? আর চাটনি, তাই তো?
আর এই যে চাটনি, কারণ আজকে আমাদের রাত্রে আছে একটা ইনভিটেশন। লোকে খাওয়ার পরে ফল খায়, আমি খাওয়ার আগে ফল খেয়ে নিলাম সবেদা। মানে কালকে মামা, যেই মামা আমাদের বাড়িতে এসেছিলেন, মানে কানাডায় যে যিনি থাকেন, ওই মামার যে মানে বনেদি বাড়ি, ওই বাড়িতে মানে যেই বাড়িতে আগে এখানে থাকতেন খড়গপুরে, সেই বাড়িতে সবেদা গাছও আছে। কালকে আমাকে ভিডিও করে পাঠিয়েছেন। বলছিলাম না মামার ভিডিওর প্রতি ইন্টারেস্ট রয়েছে, তো আমি
এইটাই বলে তুমি এমন করে বলছো মনে হলো যেন এই সবেদাটা মামার সবেদা।
না না এই সবেদাটা মামা পাঠায়নি, কিন্তু মামা বলেছে যে আমি যখনই যাই না কেন গচ্ছিত থাকবে আমার জন্য। তো thank you মামা এতটা হিসেবে। আমার তো প্রচণ্ড ভালো লাগে চিকু। চিকু পার্সোনালি চিকু এক ক্রিকেটারের নাম জানো? যদি জানো, অনেকেই হয়তো জানো ছেলেরা, মেয়েরা যদি জানো তাহলে কমেন্ট করে জানাও, সে আমার one of the favourite cricketer. ঠিক আছে, তুমি কি জানো?
আমি জানবো না সত্যি।
ও বলো না তাহলে, বলো। এখন আমি সাইকেল চালাতে বেরোচ্ছি, আর শুভ বললো লালুকে কে নাকি টিপ পরিয়ে দিয়েছে, তাই একটু দেখতে এসেছি। ওই দেখো আমার লালু বাবা তাকাচ্ছে। মা লালুকে একটা টিপ পরিয়েছে। কি করতে আসলি? তোকে আদর করবো নাকি ভেবেছিস? কাজলের টিপ। সেদিনকে দেখো আমার চটিটাকে খেয়েছে, এ দেখো দেখতে পাচ্ছ চটিটাকে দেখো খেয়েছে। হ্যাঁ তোদের খাওয়ার জন্যই আমার সব চটি। হ্যাঁ ঠিক আছে ম চলো।
চলো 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 চলো, টাটা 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 বাবা।
যাও ঘুমাও ঘুমাও ঘুমাও, ওদের ঘুমটা ভাঙিয়ে দিলে।
হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা টাটা।
লাস্ট তোমাদেরকে দেখিয়েছিলাম যেদিনকে নাকি সেকেন্ড ডে না থার্ড ডে ছিল সাইকেল চালানো শিখছিল। তো আজকে হচ্ছে গিয়ে মোটামুটি এখন 2 মাস পর শিখে গেছে। তোমরাই বলো এখন কি তাহলে স্কুটিতে কনভার্ট করা যাবে?
হ্যাঁ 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 guys, হ্যাঁ
স্কুটিতে কনভার্ট করা যাবে? Bye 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 bye. হ্যাঁ দেখো খালি এইভাবে এতটাই ভালো শিখে গেছে মোটামুটি, কিন্তু একা বেরোয় না, আমাকে সাথে নিয়ে বেরোয়।
আমার বোর লাগে,
একা বোর লাগে ওটা বললে তো হবে না, একা বেরোতে হবে। ওকে আমি বলি একা বেরো একা বেরো, ঠিক আছে, একা বেরোয় না।
আমার বোর লাগে, তুমি আসবে ওটাই ভালো।
বোকা, একা বেরোতে হয়, নইলে কিছু হয় না।
বাই the way আমি গেছিলাম এখন একটুখানি, আজকে আমি বেরোতাম না, বাট বেরোলাম আমার লালুর জন্য, যেই মায়ের কাছে আমি মানত করেছিলাম, আরো একটা কারণ ছিল, তো সেই মায়ের মন্দিরে দেখে আসলাম। কালকে পুজোটা কটার সময় নেবে, কালকে আমি পুজো দিতে আসবো উপর থেকে। কারণ হ্যাঁ লালুকে নিয়ে, হ্যাঁ তুমি লালুকে নিয়ে।
সাইকেল নিয়ে চলো।
এই ফুলের গাছ।
গুড ইভিনিং গাইজ, ভেবেছিলাম যে এই টুপিটা হয়তো আর লাগবে না, বুঝলে তো, বাট আজকে আবার না একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, সেই জন্য টুপিটা পরে নিলাম। কি আর এরকম করছো কেন? মুখটা এরকম করছে দেখ, কেমন করছে দেখ, এরকম করছো কেন?
টুপি পরেছো?
হ্যাঁ
ও, আমি ভাবলাম টুপি টুপি পরো না আজকে, আমার সূর্য কোন দিকে, ও মানে চাঁদ কোন দিকে উঠলো।
না অ্যাকচুয়াল আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে হালকা ফুলকা, সেই জন্য টুপিটা পরে নিলাম, ঠিক আছে, কেননা রিস্ক নিয়ে লাভ নেই।
সত্যি তাই।
এগুলো কোনো মানে হয়? মানেটা কি?
চুলটা দেখতে চাইছি, তুমি তো চুল নিয়ে বলো।
আরে ভাই চুলটা এখন গেছে পুরো ঘেটে ঘ চেটে চ সব কিছু। তো যাই হোক, এখানে রাত্রি আর একটা ইনভিটেশন আছে, মানে কালী পুজোর, তো ওখানে চলে যাবো আমি ডাইরেক্ট, তুমি ওখানে এখান থেকে ওখানে চলে যাও সব কিছু কাজ বাজ করে, ঠিক আছে?
হ্যাঁ বলেছি, তখনও বলেছি। হ্যাঁ জানি তো, ওটাই হচ্ছে মোদ্দা কথা।
হ্যাঁ তো ওটা তো থাকবেই কথা। চলো টাটা।
সো এখন বাজে 9:35, আর এদিকে আমিও রেডি হয়ে গেছি আর মাও রেডি হয়ে গেছে। আমরা আগে যাব, আর ওদিক থেকে দিদনেরও ফোন চলে এসেছিলো, দিদনও হয়তো ওদিক থেকে যাবে বা চলে গেছে। ও না, দিদন তো সন্ধ্যাবেলায় যাবে, সকালে ফোন করেছিল, মানে আগে আগে যাবে। হ্যাঁ ও বাবা ফোন করেছিল। যাই হোক, দিদন তো আগেই চলে যাবে, আর ওদিক থেকে বাবাও মনে হয় যাবে, আর শুভ যাবে সবার শেষে, কারণ হচ্ছে মানে দোকান ফোকান বন্ধ করে যাবে, এমনিতেও লেটুস মানে আড্ডা ফাড্ডা কমপ্লিট করে তারপরে আসবে। যাই হোক আমরা যাই ওদিক থেকে। ভাই কি যাবে এখন? ও যাবে না, বাহ কি সুন্দর, সবই লেটুস পাঠি। যাই আমি আর মাই যাই।
আর একজন চলে এসেছে আর আমরাও এখানে খেতে চলে এসেছি। ওকে দেখো পাত্তাই দিচ্ছে না। এই তুমি নাকি এখানে আসবে না, বিরিয়ানি খেতে গেছো? হ্যাঁ এ কি পাত্তা দিচ্ছে না আমায়? হ্যাঁ খাবে?
খাবো।
যাই হোক খাও খাও, আমাকে একটু খাইয়ে দিও। 9 তারিখ হয়ে গেল, এরপর 12 তারিখ।
কি 12 তারিখ তোমার বিয়ে নাকি?
12 তারিখ বিয়ে আছে না সোহমের, মানে সোহমের কার জানো? এই সোহম কে হয় বলছে, এ আমার সঙ্গে এরকম করা, সোহমের মামা শ্বশুরের বিয়ে।
মার মামা সব ভুলভাল বলছে ভাই, ও বিয়ে বাড়িতে অ্যালাউ নেই, চেনেই না।
মার মামা শ্বশুরের বিয়ে, মায়ের দাদার মেয়ে।
মার দাদার মেয়ে।
যাই হোক মিস্টেক।
মিস্টেক হয়ে গেছে।
এখন এখন আমি যাব, আমি আর ভাই যাব শুভর গাড়িতে, আর বাবা যাবে মায়ের গাড়িতে। এই না মানে মা যাবে বাবার গাড়িতে। ওই চলেও গেছে। দেখো আমরা কি ঢুকবো, তার আগে ওরা রেডি হয়ে আছে আমাদের সাথে ঢোকার জন্য। ও জাম্প, মাও গেল। ও কি সুন্দর একদম, দেখো রাজার মতন চলে গেল, মানে আমাদের রাজার মতন না, মানে ওরা নিজেরাই রাজা। যাই হোক এবার আরেকজন তো বাড়িতে পৌঁছে দিয়ে আমাকে চলে গেল আড্ডা মারতে, পান পান খাবে তারপরে আসবে। আমি এখন একটুখানি চেঞ্জ করে নিই, একটু ফ্রেশ হয়ে নিই। সো ফ্রেশ ট্রেশ হলাম, আর একজন পান টান খেয়ে চলে এসছে।
কি হলো? কি হলো?
তোমরা বুঝতে পারছো তো কেন আসছি?
পাগল না ছাগল?
আয়নায় ফেসটা দেখো।
ও চুলটা টুপি পরেছিলাম না, ভুলেই গেছি,
ও সেরা সেরা সেরা। যাই হোক তোমার জন্য একটা ফুল আছে, নেবে?
খেয়াল করিনি। আমার চুলটাই ফুল হয়ে গেছে।
এ নাও, এটা
thank you.
কি ফুল বলো?
এটা হচ্ছে গিয়ে লবঙ্গ ফুল,
লবঙ্গলতিকা। এটা এখন আমার রোজ রাতের ওষুধ।
লবঙ্গ লতিকা মিষ্টি।
মানে কোনো ওষুধে কাজ করছে না, ঠিক আছে? মানে আমি যদিও হোমিওপ্যাথি খাচ্ছি, একমাত্র এটা মুখে দিয়ে শুলেই আমি শান্তিতে ঘুমাতে পারছি, কিচ্ছু করার নেই।
এটা তোমার ভুল ধারণা, আজকে না খেয়েছো দেখো ঠিক হয়ে যাবে।
হ্যাঁ তারপর আবার বমি করি আমি, ওইসব চান্সে নেই, আমি ওইসব চান্সে নেই।
তাহলে খেতে থাকো। আচ্ছা শোনো না, তোমার যে গলাটা যে ভালো হয়েছে সেটা একটা ডেমো দেখো, একটা গান করো।
কিভাবে? তেরি বাতোं में ऐसा उलझा जिया, बैठे ही बैठे मैंने दिल खो दिया।
থাক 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 থাক, ঠিক আছে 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 ঠিক আছে, আরে ভাই ঠিক আছে।
ডেমো দেখালাম।
তুমি জোরে কথা বললে এমন হয়ে যাচ্ছে না সাউন্ডটা, মনে হচ্ছে আমি বলছি না তুমি বলছো, বোঝা যাচ্ছে না। যাক বাবা, তোমার যে গলাটা, তুমি কথা বলতে পারছো এটাই অনেক আমার কাছে, অন্তত ভয়েস ওভারগুলো তো দিতে পারছো।
ও এই জন্য, আচ্ছা আচ্ছা।
আমার টেনশন ওটাই ছিল কবে।
তাহলে আমি বলছি সারাক্ষণ বলে একটু চুপ থাকো তো, একটু চুপ থাকো তো, আর সে বলছে যে তুমি কথা বলছো এটাই আমার শান্তি।
হ্যাঁ
টাক করে খেয়েছি, মাথায় লম্বা আর কি দেখো তো মাথাটা ফেটে গেছে না।
ভালো হয়েছে একদম, মানে কি বলতো দেখে চলাফেরা করে না, এই জন্য বাড়ি খায়, এই খায় সেই খায়, ঠিক আছে না?
আরে না আমি লম্বা এরকম করে জুতোটা রেখেছি ওদের বাড়িতে।
ওখানে তো তুমি লম্বা, আর তো কেউ লম্বা নেই, আজব কথা মাইরি। মানে লম্বা এমন করছো মনে হচ্ছে তুমি 10 ফুট হাইট, এমন হাব ভাব করো।
আচ্ছা ঠিক আছে, অপমান করতে হবে না সারাক্ষণ খালি তুমি আমাকে অপমান করো।
ঠিক আছে যাই হোক বাদ দাও। তো ব্লগটা এখানেই শেষ করি।
ইয়েস।
ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর ঠিক আছে চলো, টাটা, বাই, গুড নাইট।
তেরি বাতোं में ऐसा উলঝা জিয়া।